আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমি হাসি খুশি চ্যানেল থেকে আমি হাসি আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি কই গেলাম কি করলাম সম্পূর্ণটুকু আজকে তোমাদের সাথে দেখাবো, তোমরা দেখো উপভোগ করো। আর আমার ভিডিও যার যার ভালো লাগবে অবশ্যই তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। আর লাইক সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই আমার পরবর্তী ভিডিও বানানোর খুবই উৎসাহ জাগে। তোমরা দেখো আমি কই গেলাম কি করলাম। হ্যাঁ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আল্লাহর রহমতে। আমিও তোমার দয় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি তোমরা গেস করতে পারছো এই ছবিগুলি দেখে যে আমি কই গেছি কি করছি, কীভাবে কই গেলাম কীভাবে গেলাম সেটা সম্পূর্ণটুকু টুঙ্গর দেখাবো। আমরা কিন্তু খালি আমি একলা যাই না, আমি কিন্তু আমার হাজব্যান্ড আর আমার লগর আরও দুইজন গেছে। এই যে আমার হাজব্যান্ড দেখতেই পারছো। হ্যাঁ, আমরা সবাই কিন্তু গেছে যাবার অনেকে চার, খালি আমরা না, দেহ তোমরা দেখতেই পারছো অত অত মানুষ, মানে কি করবে, যার মানে কোন ধর্ম লইয়ে কোনো হিংসা ভেদাভেদ কিচ্ছু আসিল না, যার মনে এত সাহস আছিল সেই মানুষটাকে মানুষে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। এটাই স্বাভাবিক না, এটাই স্বাভাবিক। তার মানে কাউকে দেখে যে ডরাইবো, কাউকে দেখে ভয় পাইবো, ভয় পাওয়ার বস্তুটাই না তার কাছে আসিল না। তাই তো সারে হ্যাঁ তারে কীভাবে মানে সরাইবো সেই চিন্তা ভাবনা আসিল সবার। আর যার যার যাদের সবার আছেন, যাদের যাদের আসিল হ্যাঁ এইগুলি মানুষ আজ পর্যন্ত হ্যাঁ মানুষটাকে ই করে ছাড়লো, বুঝছো? আমি চাই হ্যাঁ এভাবে মানুষের মনে প্রাণে এই মানুষটা থাকুক গভীরভাবে, এই মানুষটা প্রত্যেকটা মানুষের মনের ভিতরে গভীরভাবে অ্যাড করেছে। আমি তো ছোট্টবেলা বুঝতাম না গায়ক কোন, কিন্তু আমি গানগুলো যে এত ভালোবাসতাম, মানে এই যে চোখের জলে ভাসিয়ে দেয়া, মন মানে না, তারপরে আবার এই আয়না মন বা গায়না, এইগুলি গানগুলি যে আমি সবসময় গাইতে থাকতাম গাইতে থাকতাম, এত মানে আমার আমার অনেক ফেভারেট একটা গান আছিল এগুলি। এত গান যে গাইতাম আমি, সব থেকে বেশি কোন গাইতাম জানো, কোনগুলি গান গাইতাম? এই যে আয়না মন বাগা আয়না যাই না এই ব্যথা যে যায় না, সয় না এই ব্যথা আর সয় না। যাই হোক, এইগুলি গান আমি বেশি বেশি গাইতাম। গায়ক কোন অ্যাকচুয়ালি আমি জানতাম না। তারপরে এই যে মানুষটা পরে ভাবলাম, পরে শুনলাম এই সবগুলি গানের গায়ক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা সবগুলো।